হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি ধাবা স্টাইলে বেগুন ভর্তার রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। কিভাবে ধাবা স্টাইলে বেগুন ভর্তা বাড়িতে তৈরি করবে তারই রেসিপি নিয়ে তোমাদের সামনে কিন্তু আজকে আমি হাজির হলাম। এটি কিন্তু খুব সহজে করে নেওয়া যায় আর খেতে কিন্তু দারুণ লাগে। এটি কিন্তু আমরা না পুড়িয়ে করব, এই বেগুন ভর্তাটা কিন্তু আমরা না পুড়িয়ে করব। তাহলে চলো কিভাবে করব সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। দেখো, বেগুন ভর্তা করার জন্য এখানে আমি একটা বেগুন নিয়ে নিয়েছি, পাঁচটা পেঁয়াজ নিয়েছি, ধনে পাতা নিয়েছি, তিনটে টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন আর আদা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু পেঁয়াজ আর টমেটোর পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগবে, আর বেগুনটা তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিও। দেখো, আমি এখানে বেগুনের কিন্তু পুরো চোকলাটা ছাড়িয়ে নিয়েছি। এখানে কিন্তু বেগুনের পুরো চোকলাটা ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে কেটে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি করে নিয়েছি আর দুটো টমেটো মাঝখানে কেটে নিয়েছি। আর এখানে দেখো কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি আর আদা রসুনটা একটুখানি থেতো করে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা বেগুনগুলো, টমেটো, ধনে পাতা এগুলো একটুখানি আমি কড়াইতে জাস্ট নাড়াচাড়া করে নেব, যাতে বেগুনের কাঁচা গন্ধটা না বেরায়। সেই কারণে বেগুনটা জাস্ট কড়াইতে হালকা নাড়াচাড়া করে নেব টমেটো আর ধনে পাতা দিয়ে। এখানে কিন্তু বেগুনটা আমি ভাজা ভাজা করব না, জাস্ট একটু নাড়াচাড়া করব। দেখো, সেটা করার জন্য আমি কেটে রাখা বেগুনগুলো কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে কিন্তু আমি নুন, হলুদ, কাশ্মীরি মরিচ দিয়ে দেবো। দিয়ে এক এক করে ধনে পাতা, টমেটো সব দিয়ে দেবো। দেখো, শীতকালে কিন্তু আমাদের বেগুন ভর্তা সবারই কিন্তু ফেভারিট, তাই না? আমরা সবাই কিন্তু বাড়িতে বেগুন ভর্তা করে থাকি। তাই রোজ একঘেয়েমি বেগুন ভর্তা না করে আজ কিন্তু আমি ধাবা স্টাইলে বেগুন ভর্তা করেছি কিন্তু। দেখো, এবার কিন্তু আমি একে একে নুন, হলুদ, কাশ্মীরি মরিচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বেগুনটা একটুখানি নাড়াচাড়া করে নেব। তোমাদের সাথে কিন্তু আমি আগেও বেগুন ভর্তা রেসিপি শেয়ার করেছি, চাইলে তোমরা কিন্তু দেখেই নিতে পারো, আগের ভিডিওতে রয়েছে। দেখো, একটু কিন্তু সামান্য নাড়াচাড়া করলাম। এখানে কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা কিন্তু পুরো লো করা রয়েছে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেম জোরে দিয়ে করা যাবে না, কারণ বেগুনটা কিন্তু আমি ভাজবো না, জাস্ট নাড়াচাড়া করব বেগুনের যাতে কাঁচা গন্ধটা না থাকে। আর কার কার বেগুন ভর্তা ফেভারিট আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, দেখো ওই আর্ধেক একটা টমেটো যে দু আর্ধেক করে রেখেছি ওটা কিন্তু আমি দিয়ে দিলাম, ধনে পাতাটাও দিয়ে দিয়েছি। দিয়ে একটু জাস্ট নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া হয়ে গেছে কিন্তু আমার ভাজা হয়ে গেছে, ভাজিনি, জাস্ট গন্ধটা যাওয়ার জন্য। এবার দেখো একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে এই বেগুনগুলো আমি দিয়ে দেবো, কারণ বেগুনগুলো আমি এবার একটু সেদ্ধ করে নেব। নাড়াচাড়া করে রাখা বেগুনগুলো, টমেটো আর ধনে পাতাটা আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। দিয়ে অল্প পরিমাণে জল দেবে, বেশি জল কিন্তু এখানে দেবে না, জাস্ট এটা সেদ্ধ করার জন্য। দিয়ে প্রেশার কুকারের ঢাকাটা আটকে দিলাম। দিয়ে জাস্ট দুটো সিটি মেরে নেবো। দেখো বেগুন সেদ্ধ করতে বেশি সময় লাগে না। দেখো বেগুন সেজে সিটি মেরে কিন্তু আমি নামিয়ে নিয়েছি, কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার দেখো প্যানে কিন্তু তেল দিয়ে আমি একটুখানি জিরে ফোড়ন দিয়ে নিলাম, একটু কালো জিরেও ফোড়ন দিয়ে নিলাম। দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে ওই যে কুচি করে রেখেছিলাম পেঁয়াজগুলো, সেটা আমি এবারে তেলের মধ্যে দিয়ে নিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ ভাজতে গেলে কিন্তু গ্যাসের ফ্লেমটা তোমাকে জোরে করলে চলবে না, একদম লো করে ভাজতে হবে। জোরে করলে পেঁয়াজটা পুড়ে যাবে, আর লো করে ভাজলে কি পেঁয়াজটা একটু লাল লালচে লালচে ভাব আসবে। দেখো এবার যে আদা রসুনটা আমি থেতো করে রেখেছিলাম ওটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে নিলাম। দিয়ে এবার পেঁয়াজটা আদা রসুনটা দেওয়া হয়ে গেলে পেঁয়াজটা আদা রসুনের সাথে ভালো করে মিশিয়ে নেব। রান্নার কিন্তু মেন হচ্ছে মশলাটা। মশলাটা যত ভালো কষবে রান্নাটা কিন্তু তত সুন্দর হবে খেতে। পেঁয়াজ রসুনটা দিয়ে মাত্র দু মিনিট একটু ভালো করে নাড়াচাড়া করে নেবা। করা হয়ে গেলে ওই কেটে রাখা টমেটোগুলো আমি ওর মধ্যে দিয়ে নিলাম। দেখো কেটে রাখা টমেটোগুলো দিয়ে আবার ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেব।
এবার এর মধ্যে আমি একটুখানি ধনের গুঁড়ো দিয়ে নিলাম, জিরের গুঁড়োও দিয়ে নিলাম, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে নিলাম, দিয়ে একটু কাশ্মীরি মরিচ দিয়ে নিলাম। দিয়ে এবার মশলাটাকে আমাকে ভালোভাবে কষাতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। দিয়ে এবার এই মশলাটাকে আমাকে গ্যাসের ফ্লেমটা লো করে সমানে নাড়াচাড়া করে আমাকে কিন্তু কষাতে হবে, যতক্ষণ না মশলা থেকে একটা দারুণ সুন্দর স্মেল বের হয়। এবার এর মধ্যে কিন্তু আমি একটুখানি ভাজা মশলা দিয়ে নিলাম আর একটুখানি চাট মশলা দিয়ে নিলাম। দিয়ে মশলাটাকে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি দেখো। আর টমেটোগুলো কিন্তু একটুখানি মাশ করে নিচ্ছি। যখন কখন বুঝবে দেখো মশলাটা কষে এসছে, যখন দেখবে মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে তখনই কিন্তু বুঝবে মশলাটা আমার কষে এসছে। এবার এর মধ্যে আমি কেটে রাখা কুচি কুচি করে লঙ্কাগুলো দিয়ে নিলাম। ঝালটা কিন্তু তোমরা তোমাদের সুবিধা মতো দেবে, আর একটুখানি ভর্তাতে ঝাল না হলে ভালো লাগে না দেখো, এই জন্য আমি কিছু লঙ্কা কুচি করে রেখেছিলাম, লঙ্কাগুলো আমি এর মধ্যে দিয়ে নিলাম। দেখো মশলা থেকে দেখো আমার তেল কিন্তু বেরিয়ে গেছে, টমেটো পেঁয়াজ সবই কিন্তু আমার কিন্তু পুরো মিশেই গেছে। এবার আমি এর মধ্যে দেখো ওই সেদ্ধ করা বেগুনগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে সমানে কিন্তু আমাকে নাড়িয়ে যেতে হবে, কারণ এটাকে একটু শুকনো শুকনো করতে হবে, বেশি শুকনো কিন্তু এখানে কিন্তু এটা হবে না। এবার দেখো এটা শুকনো শুকনো হয়ে এসছে, এর উপর দিয়ে আমি এবার কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে নিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
ধনে পাতা দিয়ে এটা একটা নাড়াচাড়া করলাম। দেখো এই ধাবা স্টাইলে বেগুন পোড়ার একটা মেন হচ্ছে স্মোকি ভাব। স্মোকি ভাবটা হচ্ছে এই বেগুন পোড়ার মেন আইটেম, তাই না? তাহলে এই আইটেমটা আমরা কিভাবে আনবো দেখো। এবারে আমি বেগুনটা সাইডে নিয়ে নিলাম। নিয়ে এখানে দেখো আমি একটা হাতার মধ্যে একটু ঘি নিয়ে নিয়েছি। এবার ঘিটা আমি ভালো করে কিন্তু আমি গরম করে নেব, যতক্ষণ না ঘিটার ভেতরে একটুখানি আগুন জ্বলে ওঠে তত সেই পর্যায় অবধি কিন্তু আমি ঘিটা এখানে গরম করব। এই ঘিটা বেগুনের মধ্যে দিলে বেগুন ভর্তা থেকে কিন্তু একটা স্মোকি স্মেল আসবে, যেটা খেতে কিন্তু দারুণ লাগে। ওই এই স্মোকি স্মেলের বেগুন ভর্তাটা কিন্তু খেতে রুটি বা ভাতের সাথে অসাধারণ লাগে। দেখো আমার কিন্তু আগুন জ্বলে উঠেছে। এবার আমি ওটা বেগুন ভর্তার মধ্যে দিয়ে ঢেকে রাখবো জাস্ট দু মিনিটের জন্য। ঢেকে রাখার পর দেখো আমি এখানে বেগুন ভর্তাটা নামিয়ে ফেলেছি। ওপর দিয়ে জাস্ট অল্প একটু ধনে পাতা দিয়ে দেবো কাঁচা। তাহলে বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে, আর ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দেবে।